যাওয়ার পথে জাতীয় সড়কের ওপরেই আনুমানিক সকাল সাতটা নাগাদ পথ দুর্ঘটনায় মৃত্যু হয় তিন যুবকের।
বৈষ্ণবঘাটা থানা এলাকায় পথে দুর্ঘটনায় মৃত তিন বন্ধু। ফারাক্কা থেকে বাইকে চেপে মেহেরাপুর যাওয়ার পথে জাতীয় সড়কের উপরে আনুমানিক সাতটা নাগাদ ঘটনাটি ঘটে। মৃত যুবকের নাম সাবির আলম, রমজান শেখ ও সাদিকাতুল ইসলাম। তারা তিনজনেই মোথাবাড়ি থানা এলাকার মেহেরপুরের নতুনপুরের বাসিন্দা। ওই যুবকদের পরিবার সূত্রে খবর, সাবিক পরিযায়ী শ্রমিকের কাজ করেন। সেই সূত্রেই সে কেরলে কাজ করতে গিয়েছিল। গত তিন দিন আগে সে ট্রেনে চেপে বাড়ি ফেরার জন্য রমজান এবং সাদিকাতুল সাব্বিকের ফারাক্কা স্টেশন থেকে আনতেই বাইক নিয়ে গিয়েছিল, কিন্তু বাড়ি ফেরার পথেই ঘটে দুর্ঘটনা। দুর্ঘটনায় মৃত্যু হয় তাদের। ঘটনার জেরে শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়।
বোম্বাই থেকে কেরালার কাজ করে বাড়ি আসছিল। ওকে মেহেরাপুর থেকে দুজন আনতে গেছিলো ফারাক্কা।
হুম।
ফারাক্কা থেকে আসার সময় দুর্ঘটনাটা ঘটেছে।
আচ্ছা, কয়জন ছিল ওরা?
তিনজন ছিল।
আচ্ছা, তারা সব বন্ধু?
হ্যাঁ, তিনোটাই বন্ধু।
আচ্ছা, মানে ক- কখন ঘটনাটা ঘটেছে?
ভোরে মোটামুটি সাতটার দিকে, ছটা সাতটার দিকে।
আচ্ছা, আপনারা আপনারা কখন ঘটনাটা শুনতে পেরেছেন?
আমরা শুনতে পেলাম মোটামুটি বাড়িতে শুনতে পেয়েছি আটটার দিকে, সাড়ে সাতটা আটটা এরকম,
আচ্ছা, আচ্ছা, কি শুনেছিলেন?
যে সাবির অ্যাক্সিডেন্ট হয়ে গেল।
কিসের সাথে অ্যাক্সিডেন্ট হয়েছিল?
গাড়িতে, বাইকে আর গাড়িতে।
আচ্ছা, কোন গাড়ি ছিল?
কার্গো গাড়ি ছিল।
আপনার নাম?
আমার নাম রিন্টু শেখ।
আহ, কার আত্মীয় আপনি?
সাবিরের।
সকাল সাতটা বেজে পাঁচ মিনিটে ওই ন্যাশনাল হাইওয়ের একজন ফার্মাসিস্ট বলল, উনি আর একজন ভদ্রলোক এসে বললেন যে খারাপ পেশেন্ট এসেছে। আমি নিয়ে আসুন। তো বললো যে তিনজনই ডেড, স্পট ডেড হয়েছে। ওরা বললো যে ওরা কেউ চেনে না ওদেরকে, মানে আননোন পার্সন তিনজনই। তো ওরা ওনার ওই সংস্থা থেকে ওদের দুজনকে পাঠিয়েছে, হসপিটালে পাঠিয়েছে। ডেড বডিগুলো যখন ঢোকালো সে তো মানে খুবই খারাপ অবস্থা, একদম ছিন্ন ভিন্ন মাথা, পেট, বুক। ওরা বললো যে লরির চাকা নিচে পড়েছে, বড় চাকা। তো আমরা তখন ওদের ঠিকানার জন্য খুঁজছিলাম যে কে কোথাকার লোক আননোন।
আচ্ছা, মানে
তখন যখন আমরা পুলিশকে লিখি তখন অবধি মানে ওদের কোনো ঠিকানা পাওয়া যায়নি। তা আমরা পুলিশকে পরে লিখলাম এরকম এক রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট তিনটা।
মানে কিসে অ্যাক্সিডেন্ট হয়েছিল ওরা?
আমরা তো দেখিনি, ওরা বললো আর কি, ওরাও দেখে বড় লরির সঙ্গে, বড় বড় চাকার লরি থাকে না, দশ বারো ষোলো চাকা না কত, ওরকম বড় লরির সঙ্গে ওরা মোটর সাইকেলে যাচ্ছিল বোধ হয়, একদম চাকার সামনে পড়ে, যে কোনো কারণ কারণ ভুল জানি না, ওরা চাকার তলে পড়ে গিয়ে একদম পুরো পিষে দিয়েছে।
ডাক্তারবাবু, আপনার নামটা একটু বলবেন।
আমার নাম Krishnachandra Poddar.
Bureau report, Raatdin news network.